কুমিল্লা ১০ নাঙ্গলকোট ও লালমাই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হাতপাখা প্রতীকের প্রার্থী মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি তার নির্বাচনী এলাকায় দিনব্যাপী ব্যাপক গণসংযোগ করেছেন। এ উপলক্ষে বুধবার সকালে নাঙ্গলকোট আরিফুর রহমান উচ্চ বিদ্যালয় থেকে নেতাকর্মীদের নিয়ে গণসংযোগ শুরু করেন। মুফতি শামসুদ্দোহা আশরাফি 10 ভিশন ঘোষণা করে তার বক্তব্যে বলেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করলে সুশাসন ও ন্যায় প্রতিষ্ঠা, শিক্ষা বিপ্লব, স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ সহ নানা উন্নয়নমুখী কর্মকাণ্ড করবেন বলে তিনি জানিয়েছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব মনোনীত কুমিল্লা ১০ আসন হাতপাখা প্রতীকের সংসদ সদস্য পদপ্রার্থী। আমরা ৫ই আগস্টের পর থেকেই নিয়মতান্ত্রিকভাবে সংগঠনের নির্দেশনা অনুযায়ী কার্যক্রম শুরু করেছি এবং বিগত ৬ মাস যাবৎ আমরা আমাদের নমিনেশন নিশ্চিত হওয়ার পর দল থেকে আমরা টোটাল দাওয়াতি কাজ করে আমাদের যে ২৬টা ইউনিয়ন রয়েছে পৌরসভা সহ আমরা সমস্ত ইউনিয়নগুলোতে, সমস্ত বাজারগুলোতে আমরা গণসংযোগ করেছি, মানুষের কাছাকাছি গিয়েছি। আজকে হচ্ছে আমাদের সে ঐতিহাসিক দিন, যেই দিনটায় আমরা নাঙ্গলকোট এবং লালমাইবাসীর কাছে আমরা আমাদের মেসেজটুকু পৌঁছাতে চাচ্ছি যে ৫ই আগস্ট পরবর্তী যেই নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন নিয়ে আজকে আমরা বার্তা দিতে যাচ্ছি যে আমরা ইনশাআল্লাহ জনতার নেতা, জনতার দুয়ারে আমরা যেমন আপনাদের কাছে গিয়েছি, আজকে আবারও আমরা সেই মেসেজ দিতে চাই। আমাদের আজকের এই প্রোগ্রাম শুরু হচ্ছে নাঙ্গলকোট থেকে। আপনারা জানেন যে আমাদের এই আসনে দুটো থানা রয়েছে, একটা নাঙ্গলকোট আর একটা হচ্ছে লালমাই। আমরা দুটোটা থানারই মূল সড়কগুলোতে প্রদক্ষিণ করব। আমরা আমাদের ভাই বোনদের কাছে আমাদের অবস্থানগুলো জানান দিব, মানুষের কাছে আমরা আমাদের দাওয়াতটুকু পৌঁছিয়ে দেব। আমাদের পরিকল্পনা হচ্ছে 10 ভিশন, লালমাই এবং নাঙ্গলকোটকে নিয়ে আমাদের মূল টার্গেট হচ্ছে 10 ভিশন। আলহামদুলিল্লাহ, আমরা এখানে রেখেছি সুশাসন, শিক্ষা বিপ্লব, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, কৃষকের মর্যাদা, নারী এবং পরিবার নিয়ে আমাদের টার্গেট আছে, অবকাঠামো এবং উন্নয়ন নিয়ে, পরিবেশ, সংস্কৃতি, নিরাপত্তা, শান্তি, জনসেবা এবং আমাদের সর্বোচ্চ যেটা টার্গেট থাকবে সেটা হচ্ছে জবাবদিহিতামূলক রাজনীতি।
এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট শাখার সভাপতি মাওলানা বাকি উল্লাহ, নাঙ্গলকোট উপজেলা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি মাওলানা লোকমান আশরাফি, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট শাখার উপদেষ্টা ডাক্তার আব্দুল মমিন মজুমদার, উপদেষ্টা মাওলানা সৈয়দ জামাল উদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাঙ্গলকোট শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম প্রমুখ।
ডাক এসেছে, শুনেন কুমিল্লার জনগণ, নতুন দিনের বার্তা দিতে ভোটে ইসলামী আন্দোলন।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
Bortoman TV, সত্য প্রচারে দুর্বার এগিয়ে চলা।